দুর্গাপুজো করতে দেবে না। বাংলাদেশে মন্দিরে ফতোয়া জারি হচ্ছে, দুর্গাপুজো করতে গেলে টাকা নেওয়া হবে।
বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজাকে সামাজিক যোগাযোগ মাধ্যম।
মূর্তি ভাঙচুরের শুভ সূচনা হয়েছে এই বছরেও। হিন্দুদের দুর্গাপূজা করা তো দূর, পুজো করবার জন্য নিরাপদে দেবী প্রতিমা বানানোটাই আজ অসম্ভব হয়ে পড়েছে।
সম্প্রতি দেশের কয়েকটি স্থানে প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যমের এসব খবর দেখলে মনে হয় ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে হিন্দু ধর্মাবলম্বীরা।
সরকার আশ্বাস দিয়েছে যে বাংলাদেশে আগের মতোই দুর্গাপুজো হবে, কিন্তু কিছু শর্ত চাপানো হয়েছে। কি সেই শর্ত? শর্ত বলবেন নাকি ফতোয়া বলবেন এটাকে?
ভারতীয় বিভিন্ন ইউটিউব অ্যাকাউন্ট থেকে ছড়ানো এসব ভিডিওর থাম্বনেইল ও টাইটেলের ছবি লেখা আতঙ্ক ছড়ানোর জন্য যথেষ্ট, যদিও ভিডিওর ভেতরে নেই কোনো বস্তুনিষ্ঠ ও সত্য তথ্য।
পূজা কমিটিগুলি থেকে দুর্গাপুজো করার অনুমতির জন্য পাঁচ পাঁচ লাখ টাকা আদায় করা হচ্ছে।
এসব ভিডিও থেকে বার্তা দেওয়া হচ্ছে ডক্টর ইউনূস সরকারের অধীনে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ নয়। সত্যতা যাচাই না করেই খোদ দেশটির পররাষ্ট্র দপ্তরও এ বার্তার পক্ষে অবস্থান নিয়েছে।
Cooperation in that format is not moving forward.
তবে বাস্তব চিত্র কি?